খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি। বলাগড়ের একতালপুরে সারাদিন প্রচার করেন হুগলির তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়। সভা হয় বকুলতলায়। সেই সভায় উপস্থিত ছিলেন বলাগড় বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী। সভা শুরু হয়েছে তখনও রচনা বন্দ্যোপাধ্যায় উপস্থিত হননি। বিধায়ক বক্তব্য রাখছিলেন। বিধায়কের অভিযোগ, বক্তৃতা শুরু করার পর তিনি CAA NRC নিয়ে বলছিলেন, মাঝপথে থামিয়ে দেওয়া হয়। মঞ্চে তখন বলাগড় ব্লক তৃণমূল নেতৃত্ব, হুগলি যুব তৃণমূল নেতৃত্ব উপস্থিত ছিলেন। এরপর মঞ্চ থেকে নেমে তিনি সোজা জিরাটে তার বিধায়ক অফিসে চলে আসেন। বিধায়ক বলেন, দলে বারবার অপমানিত হচ্ছি, দল সব জানে, কিন্তু কারো কোনো হেলদোল নেই। আমি বহিরাগত, আমি অনুপ্রবেশকারী, এসব BJP cpim বলছে না, বলছে আমার দলের লোকেরাই।
বারবার হচ্ছি, বারবার হচ্ছি অপমানিত। দল জানে, সবাই জানে, কিন্তু তাদের কারো কোনো হেলদোল নেই। আমি বহিরাগত, আমি অনুপ্রবেশকারী, এসব BJP বলছে না, cpim বলছে না, বলছে আমাদের দলের লোকরাই। সব কথা যদি অত দূর পর্যন্ত জানাতে হবে তাহলে লোকাল নেতা, এখানকার জেলার নেতারা কী করতে রয়েছে? আমি জানাবো লোয়ার কোর্টে, লোয়ার কোর্ট জানাবে হাইকোর্টকে, হাইকোর্ট জানাবে সুপ্রিম কোর্টকে। আমি একবারে ডাইরেক্ট সুপ্রিম কোর্টে, যখন সুপ্রিম কোর্টে যাব তখন তো বিরাট ব্যাপার হয়ে যাবে।
তিনি আরও বলেন, দিদির আদেশে তৃণমূল দলটাকে শক্তিশালী করতে চেয়েছি। গত 3 বছরে আমি সাধ্য মতো সেটা করেছি। স্থানীয় নেতাদের সেটা মনোপুত না। স্থানীয় নেতারা জনপ্রিয়তার নিচে চলে যাচ্ছে, তাই তাদের ফাটছে।
একটা চেয়ারে বসিয়ে দিয়েছে, আমার কি অধিকার আছে? আমাকে নির্বাচন পরিচালনার জন্যে আমাকে কি ক্ষমতা দেওয়া হয়েছে, কতখানি সক্ষমতা আমার আছে? সেই CAA ব্যাখ্যা করে মানুষকে বোঝাচ্ছিলাম, এটা আমাদের কি ক্ষতি হতে পারে বোঝাচ্ছিলাম। সম্ভবত আমার ধারণায় যারা চায় যে BJP র ক্ষতি না হোক, তারা আমার বক্তব্য মাঝপথে থামিয়ে দিল।
তারা কি আপনারই দলের?
হ্যাঁ, আমার দলের মধ্যেই BJP র লোকজন ঢুকে বসে আছে। তারা দেখছে যে আমি যে কথা বলছি তাতে BJP র ভোট কমে যাবে, তাই তারা আমার মাঝপথে আমার কয়েক মিনিট বলার পরেই আমার বক্তব্য থামিয়ে দিল। তখন আমি মাইক ফাইক ফেলে দিয়ে আমি নিচে নেমে চলে এসেছি। কোণঠাসা আমি হয়েই রয়েছি অনেক দিন ধরে, যার জন্য আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলেছি যে আমি এদের সঙ্গে প্রচারে যাব না, আমি একলা প্রচার করব, আমাকে একটা গাড়ি দেওয়া হোক। গাড়ি উনি দিয়েছেন, আমি একলা প্রচার করে বেড়াচ্ছি। যেহেতু আজকে আমার অঞ্চলে প্রার্থী এসছেন এবং প্রার্থীর একজন সহায়ক আমাকে ফোন করে ওই মিটিংটায় থাকতে বলেছে, তাই আমি গেছি, নাহলে আমার যাওয়ার কোনো রকম কোনো ইচ্ছা বা আমার মনোবাসনা ছিল না।
রচনা বলেন, কারোর সাথে মনোমালিন্য হতে পারে, কিছুটা মতবিরোধ থাকতে পারে, তবে আমার মনে হয় না কেউ কাউকে কোণঠাসা করতে চায়।
আমরা একটা লোকসভা ভোটে লড়তে এসেছি। আমাদের একটা তৃণমূল সংগঠন, একটা অত্যন্ত ভালো একটা সংগঠন, যেখানে আমরা সবাই মিলিতভাবে কাজ করি। এখানে কেউ কাউকে কোণঠাসা করে না। সবার মধ্যে মনোমালিন্য হতে পারে, সবার মধ্যে কিছুটা হয়তো মতবিরোধ থাকতে পারে, কিন্তু সবসময় আমার মনে হয় দিনের শেষে আমাদের সব সময় এটাই মনে রাখা উচিত যে আমরা সব কিছু ভুলে আমরা একসাথে কাজ করব।
বলাগড়ের বিধায়কের সঙ্গে তৃণমূল নেতৃত্বের বিরোধ আগেও বারংবার প্রকাশ এসেছে। লোকসভা ভোটের আগে বিধায়কের এহেন বক্তব্য তৃণমূলকে অস্বস্তিতে রাখবে সন্দেহ নেই। হাইটেক এনক্লেভ, ঠিকানা 179 SN government colony, Bagpara, Rishra, Hooghly. এখানে থাকছে free parking, swimming pool, children park, play ground, free wifi, 24 ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে, সত্বর যোগাযোগ।
The salon master family salon চালু করছে নেইল এক্সটেনশনের ওপর দুর্দান্ত অফার। আপনি যে কোনো সার্ভিসের ওপর 300 টাকা দিলেই পেয়ে যাবেন যে কোনো একটি হাতে নেল এক্সটেনশন। তাহলে আজই চলে আসুন আমাদের নিকটবর্তী ঠিকানায়। আমাদের ব্রাঞ্চগুলো হলো রিষড়া বাঙ্গুর পার্ক মাদার ডেয়ারির বিপরীতে, মানসী বাজার শ্রীরামপুর, শেওড়াফুলি জিটি রোড ICICI ব্যাংকের ঠিক বিপরীতে, আরামবাগ লিংক রোড বসন্তপুর মোড়। Phone number 8777023189।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে 24 ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, ECG, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাপদানি পৌরসভা।